নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি একটা অন্য রকমের ভিডিও করতে চলেছি। আজ আমি যে ভিডিওটা করবো সেটা হলো আমার পাশে রাখা এই তাকটাতে কী কী বই আছে সেটা নিয়ে আমি আজকে বলবো সবাইকে। এই তাকটা আমি খুব কিছুদিন হলো ভেরি রিসেন্ট কিনেছি অ্যামাজন থেকে, আমার পছন্দ মতো একটা তাক, এবং এখানে যে যে বইগুলো আছে সেগুলো আমার অত্যন্ত পছন্দের বই। তো এইখানে কী কী বই আছে এবং সেগুলো কেন কিনেছি এবং তার ভূমিকাগুলো আমি সব কিছু আজকে বলবো ডিটেলসে। তো আমার আশা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সবাই দেখতে থাকো। তো চলো শুরু করি। এখানে প্রথমে যে বইটা আছে সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রোম্যান্টিক উপন্যাস শেষের কবিতা। অমিতাভ এবং লাবণ্য এখানে মুখ্য ভূমিকা পালন করেছে। এখানে অমিতাভর দেহের গঠন এবং তার সৌন্দর্য, তার চরিত্র সব কিছুই খুব সুন্দর করে প্রথম থেকে দেওয়া আছে এবং লাবণ্যের সঙ্গে অমিতাভর দেখা হওয়া, তাদের প্রেম সব কিছু এই উপন্যাসে মুখ্য ভূমিকা পালন করেছে। এই উপন্যাসটি নিয়ে আমি কিছুদিন পর একটা ভিডিও করব। এরপরে যে বইটা আছে সেটা হলো অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম। এটা আমি নবদ্বীপ বইমেলা থেকে কিনেছিলাম, আমার অত্যন্ত পছন্দের একটা বই। এটার উপর আমি একটা ভিডিও করেছি, আমার চ্যানেল থেকে দেখে নিও। এই তিতাস একটি নদী, অর্থাৎ একটা নদীর সামনে বসতি এবং তাদের জীবনী এবং মাঝিদের কথোপকথন এই বইটা মুখ্য ভূমিকা। এরপরে যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখাবো গিরিশচন্দ্র ঘোষের জনা নাটক। এটা আমার এম এ সেকেন্ড সেমিস্টারের পাঠ্য ছিল, সেহেতু আমাকে কিনতে হয়েছিল বইটা। তো এটাই জনা নাটকটাই সম্পূর্ণ দেওয়া আছে। জনা, নীলধ্বজ প্রত্যেকে খুব সুন্দরভাবে কথোপকথনের মাধ্যমে নাটকটা সম্পূর্ণ করেছেন গিরিশচন্দ্র ঘোষ এবং তাদের কিছু কিছু চরিত্রের বর্ণনাও এখানে প্রথম দিকে দেওয়া হয়েছে। এরপর যে বইটা আছে সেটা হচ্ছে কি হুতুম প্যাঁচার নকশা, কালীপ্রসন্ন সিংহ। এটা নিয়েও আমি একটা ভিডিও করেছি আমার চ্যানেলে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। এই বইটা বাংলা সাহিত্যের একটা খুব মানে খুব সুন্দর একটা বই। যারা বাংলা সাহিত্য নিয়ে আগ্রহী তারা অবশ্যই এই বইটা পড়বে এবং যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করছে তাদের তো অবশ্যই হুতুম প্যাঁচার নকশা বইটা পড়া উচিত। এটা নিয়েও আমি একটা ভিডিও করেছি। এরপর যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই বইটার উপরও আমি একটা ভিডিও করেছি, দেখে নিও আমার চ্যানেলে। এটাও আমার এম এর পাঠ্য ছিল সেকেন্ড সেমিস্টারে, তার জন্য আমাকে কিনতে হয়েছিল। এরপর হচ্ছে রাজসিংহ। এটা আমার বিএ বাংলা অনার্স গ্র্যাজুয়েশনের পাঠ্য ছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রাজসিংহ, একটি ঐতিহাসিক উপন্যাস। ঐতিহাসিকমূলক উপন্যাস পড়তে যারা ভালোবাসো এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস পড়তে আগ্রহী তারা অবশ্যই এই উপন্যাসটা পড়ো। এটা খুব সুন্দর একটা উপন্যাস এবং তার সাথে রোম্যান্টিকও বলা চলে এই উপন্যাসটাকে। এটা রাজসিংহ, ঔরঙ্গজেব, নির্মল কুমারী, চঞ্চল কুমারী প্রত্যেকেই এখানে আছে, অবশ্যই এটা পড়বে।
এরপর যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের এই আকাশের নিচে। এই বইটা নিয়েও আমি একটা ভিডিও করেছি, আমার চ্যানেলে আছে। এই আকাশের নিচে বইটাও অসম্ভব সুন্দর। এখানে একটা মেয়ের কথা বলা হয়েছে, ঘোষাল বাড়ির কথা বলা হয়েছে, একটা দিদির কথা বলা হয়েছে যে সারাদিন নিজের ভাই বোন এবং মা মারা যাবার পর সংসারের হাল ধরার পরও দিদির কথা কেউ চিন্তা করে না, অবিবাহিত দিদির কথা। দিদির জীবনে একবার সুখ এলেও কিন্তু সেই সুখ চিরস্থায়ী হয়নি। অবশ্যই আমার ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এরপরে যেই বইটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমি সিরাজের বেগম সি পারাবতের। এটা নিয়েও আমি একটা ভিডিও করেছিলাম, আবার আমার একটা ভিডিও করার ইচ্ছা আছে, অবশ্যই আমি চেষ্টা করবো আবার একটা ভিডিও করার। অসম্ভব সুন্দর বই, সিরাজের বেগম এর জীবনী, এবং সে এখানে বক্তা হিসাবে ভূমিকা পালন করেছে। এরপর যে বইটা সেটা হচ্ছে ঠাকুমার ঝুলি, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এটাও আমার গ্র্যাজুয়েশনে অর্থাৎ বিএ বাংলা অনার্সের পাঠ্য ছিল, সেই জন্য আমি কিনেছিলাম এবং পড়ার জন্য কিনেছি একটা ছোটোদের পড়ার বই ঠাকুমার ঝুলি, এবং টিভিতেও আমরা দেখতাম আগে। এরপর যেটা হচ্ছে দিন দিন দুপুরে লীলা মজুমদারের বইটা এখন আমার পড়া হয়নি, এটা আমি আমাদের নবদ্বীপ বইমেলা থেকেই কিনেছিলাম, অবশ্যই আমি পড়বো। এখানে ছোট ছোট অনেক গল্প আছে এবং অনেক রকমের গল্প আছে। এরপরে বুদ্ধদেব গুহের জলতরঙ্গ, বুদ্ধদেব গুহর লেখা জলতরঙ্গ, এই বইটাও আমার পড়া হয়নি এখনও পর্যন্ত, আমি এটাও বইমেলা থেকে কিনেছিলাম, শ্রী চৈতন্য বইমেলা থেকে। এবং এই বইটাতে আমাকে দেবারতী মুখোপাধ্যায় লেখিকা একটা সাইন করে দিয়েছিল, আমাকে শুভকামনা জানিয়ে। তিনি এসেছিলেন সেদিন মেলায়, ওনাকে দেখতে গিয়ে আমি এই বইটা কিনেছিলাম। মোটামুটি আমার তাকে হাফ বই আমি দেখিয়ে দিলাম। এবার যেই বইটা যার ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, এবং এর মধ্যে কে কোন বইগুলো কটা বই পড়েছো সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার ভিডিও এই পর্যন্ত, এরকম ভিডিও নিয়ে আমি আবার পরবর্তী একটা ভিডিওতে চলে আসবো। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।